মাশাল্লাহ মাশাল্লাহ মারহাবা। আবার আপনাদের মাঝে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। মাঝখানে অনেকগুলা বাচ্চা উঠে গেছে, বিক্রিও করে ফেলছি, জানাই নাই আপনাদেরকে, দেখাইও নাই, মনটা ভালো ছিল না এই জন্য। আবার আমার এই যে পুরনো বাজিগার দুইটা, এই দুইটা বাজিগারে আবার নতুন করে আবারও বাচ্চা তুলছে। এখানে আছে আরও দুইটা বাজিগার, একটা সাদা চোখ লাল, এই দুইটাও বাচ্চা দিবে, ডিম বাচ্চা করবে। এই দেখেন এটার মধ্যে যে বাচ্চা ছিল আমি দেখাই, দেখতে পাইলেন আপনারা বাচ্চা। এগুলো আমি বিক্রি করে ফেলবো, আর এক সপ্তাহের মধ্যেই বিক্রি হয়ে যাবে। যদি কারো মনে চায় নিতে পারেন। এরপরে আমার এখানেও আমার বাজিগার আছে। হ্যাঁ, এই যে এই জোড়ায় ডিম পারছে, ডিমে উম দিতেছে, এটাও বাচ্চা উঠে যাবে কিছুদিনের মধ্যে। এখানে আছে আর ককাটেল আছে, কিছুদিন আগে ককাটেল আনছি। এই যে ককাটেল, ককাটেলটা ভালো দেখাইতে পারতাছি না, ভিডিওটা ঘোলা আসতেছে। এই যে দেখেন ককাটেলটা। আপনাদের যাদের পাখি দরকার তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এর আগে ঠিকানা বলে দিয়েছিলাম, আবারও ঠিকানা বলে দেই। ঠিকানা হলো দরবারে উত্তর জয়পাড়া পাক দরবার শরীফে আসলে আমি নুরুল ইসলাম দেওয়ানের কাছ থেকে আপনারা পাখি নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন। জয় গুরু।